আমার বাড়িতে বোন এসেছে, বোনের জন্য কি রান্না করেছি, বোনকে নিয়ে কোথায় ঘুরতে গিয়েছি তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বোনের জন্য আজকে আমি বিরিয়ানি করব আর হাঁসের মাংস রান্না করব। তো এই তো আমি এখানে বিরিয়ানি রান্না শুরু করে দিয়েছি, সাথে হাঁসের মাংস রান্না বসিয়ে দিয়েছি। চিকেন বিরিয়ানি করতেছি কারণ বোন আমার হাতে চিকেন বিরিয়ানি বেশি পছন্দ করে। তারপর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকাল চারটার দিকে রেডি হয়ে গিয়েছি। আজকে আমরা গুণবতী যাব, সাথে জলাতো যাব। আমরা আজকে বাইকে করেই ঘুরতে যাব। তো আমরা তিনজন বাইকে উঠে গিয়েছি, একদম প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি আমরা। তারপর এই তো ফাইনালি আমরা গুণবতী চলে এসেছি। এখানে পানি আর বাতাস এই জন্যই বেশি ভালো লাগে, বিকালের দিকে বেশি ভালো লাগে। এখানে রোদ ছিল, তার জন্য আমরা বেশিক্ষণ থাকিনি, পাঁচ ছয় মিনিটের মতো ছিলাম। ওই যে খালপাড়ের বাড়িগুলো দেখতেছো, এখানকার মানুষরা নৌকা দিয়ে আসা যাওয়া করে, কারণ ওদের এখানে কোনো রাস্তা নেই। আমার কাছে বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে, কারণ এর আগে আমি কখনো এরকম দেখিনি। তো যাই হোক, তারপর এই তো আমরা জলায় চলে এসেছি। এখানে আমরা নৌকায় উঠতেছিলাম। আমাদের এলাকায় বর্ষাকালে অনেক নৌকা বের হয়, তবুও আমি এখানে দেখে একটু উঠতে ইচ্ছে করলো আর কি। এখানে অনেক নৌকা, তো সবাই নৌকা ভ্রমণ করতেছে, সবাই দেখে আমারও অনেক ইচ্ছে করলো, আমাদেরও অনেক ইচ্ছে করলো। তো আমরা সবাই উঠে গিয়েছি নৌকায়, আর সাথে চিপস নিয়ে নিয়েছি, যেহেতু অনেকক্ষণ নৌকায় থাকবো তো চিপস খাবো আর এই সুন্দর প্রকৃতি, পানি সব কিছু দেখবো। আর এখানে জলার পানিগুলো অনেক সুন্দর ছিল, সাথে রোদও ছিল। তো সে এখানে মুখ ধুয়ে নিচ্ছিল, একটু গরম লাগতেছিল। তারপর আমরা নৌকা ভ্রমণ শেষ করে বক্সগঞ্জ চলে এসেছি। এখানে একটা দোকানে বসে আমরা দই খেয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেক বেশি গরম ছিল। নাস্তা খাওয়া শেষ করে আমরা সবাই মিলে নানু শাশুড়ির বাড়িতে চলে এসেছি। এখানে ওরা আমাদেরকে নাস্তা খেতে দিল, আম কাঁঠাল খেতে দিল। এখন যেহেতু আম কাঁঠালের সিজন, তো যার বাড়িতে যাব সে আম কাঁঠাল খেতে দিবে। আমরা ভেবেছিলাম কিছুক্ষণ থেকে বাড়িতে চলে যাব সন্ধ্যার আগে আগে, কিন্তু না, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়, তার জন্য আমাদেরকে রাত পর্যন্ত থাকতে হলো। যেহেতু রাত হয়ে গিয়েছে আর বাইরে অনেক বেশি বৃষ্টি পড়তেছিল, তার জন্য ওরা আমাদেরকে খাবার খাওয়া ছাড়া ছাড়তেছিল না, তো আমরাও খাবার খেয়ে নিয়েছি। খাবার খাওয়া শেষ করে আমি তো এখানে শুয়ে শুয়ে পা ধোলাচ্ছি আর অপেক্ষা করতেছি কখন বৃষ্টি থামবে আর কখন বাড়িতে যাব। সবাই তো বলতেছিল আজকে থেকে যাওয়ার জন্য, কিন্তু আমরা থাকবো না, কারণ আমরা থাকার মতো প্রিপারেশন নিয়ে ওখানে যাইনি। তারপর এই তো আমরা বিসমিল্লাহ পড়ে একদম রাতের দশটায় বেরিয়ে পড়েছি। সবাই আমাদেরকে যেতে দিচ্ছিল না, তবু আমরা জোর করে চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।